বন্ধুরা, বারবার ডাল সবজি খেয়ে বোরিং হয়ে যাচ্ছেন, তো আজকে টমেটোর একটা খুবই চটপটা চাটনি আমি তৈরি করে দেখাবো। এটা আপনি ভাত এবং বা রুটির সঙ্গে আপনি সব কিছুর সঙ্গে খেতে পারবেন বা এবং স্টোর করেও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আসুন শুরু করা যাক ভিডিওটি। তো আমি এখানে কিছু 500 গ্রাম আমি এই লম্বা লম্বা এবং লাল টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোগুলি একটু টক কম হয় এবং এর কালারটা পুরোপুরি পাকা অবস্থায় হতে হবে, তো টমেটোটা মানে চাটনিটা আরও ভালো হবে। তো এর যে বোঁটার অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি এভাবে এবং লম্বা লম্বিভাবে হাফ হাফ করে কাটিং দিয়ে নিতে হবে, পুরো কেটে নিতে হবে। আর এদিকে কড়াইতে আমি তেল গরম করে এই যে টমেটোগুলো আমি কেটে নিয়েছিলাম, সেই টমেটোগুলো এভাবে প্রথমে কাটা অংশগুলো তেলের উপরে দিয়ে একটু ফ্রাই করতে হবে। তো দেখুন, সমস্ত টমেটোগুলোর কাটা অংশ আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা পারলে যে কোনো ভেজিটেবল তেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন, একটু ভাজা ভাজা হয়ে গেলে তো এই টমেটোগুলোকে আবার উল্টে দিতে হবে অপর পিঠটাকে ভাজা হওয়ার জন্য। এটা চামচের পিছন অংশ দিয়ে এটাকে উল্টে দিতে হবে। তো দেখুন, একটু ভাজা এদিকে হয়ে গেলে আমি এখানে কিছু রসুনের কোয়া, প্রায় 10 থেকে 15 পিস রসুনের কোয়া আমি এর সঙ্গে অ্যাড করলাম। তো রসুনের কোয়াগুলো দিয়ে আমি এই টমেটোটা মিডিয়াম আছে এগুলোকে ভাজবো। তো রসুনটাও কিছু কিছু ভাজা ভাজা হয়ে যাবে, এভাবে দেখতেই পাচ্ছেন। তো আমাদের টমেটোর দুই পিঠ পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো অপর পিঠটা যখন ভাজা হয়ে যাবে তখন এর যে টমেটোর যে খোসাগুলো আমি একটা চিমটা দিয়ে পুরোপুরি খোসাগুলো আলাদা করে দেবো, আর না পারলেও কোনো, না দিলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন, টমেটো এবং রসুনটা ভেজে কিছু তেল আমার এখানে এক্সট্রা রয়ে গেছে প্যানে, তো তেলটাকে আমি অন্য একটা পাত্রে আমি নিয়ে নেব, ওটা পরে আমি ব্যবহার করব। তো একটা শক্ত কোনো জায়গায় আমি টমেটোগুলোকে আমি ঢেলে নিলাম। আর একটা ধারালো ছুরি দিয়ে টমেটোগুলোকে এভাবে আমার চপ করে নিতে হবে, মানে কুচি কুচি করে যত সম্ভব কুচি কুচি করে চপ করে নিতে হবে এভাবে। তার সঙ্গে রসুনগুলো পুরো পুরো কুচি কুচি হয়ে গেছে। ছুরিটাকে পুরো খুবই ধারালো হতে হবে, তো যত ছুরিটা ধারালো হবে তত এটা চপটা ভালো হবে। তার অন্যদিকে কিছু ধনিয়া এবং কিছু পেঁয়াজ, লঙ্কা আর একটু পুদিনা আমি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে একদম এভাবে ফাইন চপ করে কেটে নিতে হবে, যতটা কুচি কুচি সম্ভব করে নিতে হবে এভাবে, আমি যেমনভাবে করছি। আর লঙ্কাগুলো এবং ধনিয়া পাতা এবং পুদিনা পাতা সমস্তগুলোকে একদম ফাইন চপ করে নিতে হবে, কুচি কুচি করে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, একটু সাবধানতার সঙ্গে এগুলোকে একটু কুচি কুচি করে নেবেন, কারণ হাত কেটে যাওয়ার ভয় থাকে বেশি মানে ফাইন চপ করতে গেলে। তো পুদিনা আমি বেশি ব্যবহার করিনি, কারণ এটাকে এর রঙটা কালো করে দেয়, তো সেই জন্য পুদিনা আমি একটু অল্প পরিমাণ ব্যবহার করেছি। তো এই সমস্ত উপকরণগুলো আমি এভাবে এই যে টমেটো চপ করে রেখেছিলাম তার উপরে আমি এভাবে ঢেলে দেবো।
আর তার সঙ্গে আমি একটু সাদা মানে নর্মাল নুন ব্যবহার করলাম এবং একটু কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু যে বিট লবণ হয় ব্ল্যাক সল্ট সেটা একটু বেশি পরিমাণে ব্যবহার করব। আর একটু রোস্টেড জিরা পাউডার আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি। এবং ফের আবার এই সেই ধারালো ছুরিটাকে দিয়ে এভাবে সমস্ত টমেটোর উপরে এই যে দিলাম, এগুলোকে ভালোভাবে চপ করতে হবে এভাবে। মূলত এটাকে চপ করেই চাটনিটাকে বানাতে হবে। তো এত মশলার সঙ্গে টমেটোর এই চাটনিটা খেতে খুবই সুস্বাদু হবে। আর এই যে তেলটা বাড়তি হয়েছিল সেই তেলটা আমি এর উপরে এভাবে ছড়িয়ে দেবো। তো আমার এখানে টমেটোর চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আপনার ভাত রুটি সবার সঙ্গে মানে সার্ভ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আবার দেখা পরে ভিডিও। ধন্যবাদ।